সব শিক্ষা প্রতিষ্ঠানে সুষ্ঠু ছাত্র রাজনীতি চর্চার সুযোগ থাকা উচিত, মন্তব্য পররাষ্ট্রমন্ত্রীর। ঈদের সময় রোগীদের স্বাস্থ্যসেবায় গাফিলতি হলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি স্বাস্থ্যমন্ত্রীর। এবং চলতি মাসেই ২৩ জিম্মি নাবিককে উদ্ধার, জানালেন নৌ পরিবহন প্রতিমন্ত্রী। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে সুষ্ঠু ছাত্র রাজনীতি চর্চার সুযোগ থাকা উচিত বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে ছাত্রলীগের উদ্যোগে ভাসমান মানুষদের মধ্যে ঈদ উপহার সামগ্রী বিতরণকালে তিনি এ মন্তব্য করেন। বলেন, একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার প্রেক্ষিতে বুয়েটে ছাত্র রাজনীতি নিষিদ্ধ ছিল হঠকারী সিদ্ধান্ত। এ সময় দেশের সব গণতান্ত্রিক অর্জনে ছাত্রলীগের অবদান রয়েছে উল্লেখ করে পররাষ্ট্রমন্ত্রী শুধু বুয়েট নয়, সব শিক্ষা প্রতিষ্ঠানেই নিয়মতান্ত্রিক ছাত্র রাজনীতি করতে ছাত্রলীগকে নির্দেশ দেন।
অবশ্যই সব শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতি, নিয়মতান্ত্রিক ছাত্র রাজনীতি থাকা প্রয়োজন। ছাত্র রাজনীতির মাধ্যমেই ভবিষ্যতের নেতা তৈরি হয়। আমি 15 বছর বয়স থেকে ছাত্রলীগের কর্মী, ছাত্রলীগের পিছনের সারির কর্মী, ক্লাস 10-এ পড়ার সময়।
ঈদুল ফিতর ও পহেলা বৈশাখের ছুটিতে হাসপাতালগুলোর চিকিৎসা ব্যবস্থা নিজেই মনিটর করবেন বলে জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী ডক্টর সামন্ত লাল সেন। দুপুরে সচিবালয়ে নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। বলেন, চিকিৎসা ব্যবস্থা যাতে ব্যাহত না হয় সেজন্য ছুটির সময় তিনি নিজে পর্যবেক্ষণ করবেন। শুধু ঢাকা নয়, ঢাকার বাইরের হাসপাতালগুলো পর্যবেক্ষণ করা হবে। এ সময় ঈদের সময় রোগীদের স্বাস্থ্যসেবায় গাফিলতি হলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি দেন স্বাস্থ্যমন্ত্রী।
আমি কোনো সময়ই কোনো রোগী দায়িত্বে অবহেলা কিংবা যেটা বলা হয় ভুল চিকিৎসা, সেটাতে কোনো রোগীর কোনো ক্ষতি হয় আমি সেটা কোনোভাবেই মেনে নিব না। যেখানেই যেরকম কোনো কেউ যদি কোনো চিকিৎসক, সরকারি যারা চিকিৎসক তাদের সরকারি সময়ের মধ্যে যদি হাসপাতালে না থাকে, অন্য কোথাও গিয়ে কোনো অপারেশন কিছু করে, আমি অবশ্যই সেটা ব্যবস্থা নেব।
সোমালিয়া জলদস্যুদের হাতে জিম্মি ২৩ বাংলাদেশি নাবিককে চলতি মাসেই সুস্থভাবে উদ্ধার করা সম্ভব হবে বলে জানিয়েছেন নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী। সকালে সচিবালয়ে নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। মন্ত্রী বলেন, সোমালিয়ায় দস্যুদের হাতে জিম্মি নাবিকদের উদ্ধারে তৎপরতা চলছে। বিষয়টি সরকারের নিয়ন্ত্রণে আছে। অল্প কিছুদিনের মধ্যে তাদের সুস্থভাবে ফিরিয়ে আনা যাবে। এ সময় তিনি আরও জানান, সরকারের চেষ্টা ছিল নাবিকদের ঈদের আগেই ফেরত আনার, তবে সেই চেষ্টা ব্যর্থ হয়েছে।
আমাদের একটা টার্গেট ছিল যে পবিত্র ঈদুল ফিতরের আগেই আমরা যেন তাদেরকে আনতে পারি। সেই টার্গেটটা আমরা পূরণ করতে পারি নাই বা সেটা ফেল করছে। তবে আমরা আশা করছি খুব অল্প কিছুদিনের মধ্যেই আমরা তাদেরকে দেশে ফেরত আনতে পারব।
আর একদিন পরেই পবিত্র ঈদ উল ফিতর। প্রিয়জনদের সঙ্গে ঈদ আনন্দ ভাগাভাগি করতে নারীর টানে ছুটছে ঘরমুখ মানুষ। ভোর থেকে রাজধানীর গুলিস্তান, সায়দাবাদ, গাবতলী ও মহাখালী বাস টার্মিনালে যাত্রীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। তাই মহাসড়কগুলোতে গাড়ির চাপ থাকলেও যানজট ছিল না। এদিকে আজ ট্রেনেও ছিল উপচে পড়া ভিড়। বগিতে জায়গা না পেয়ে রাজধানীর কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ছাদে চেপে ঢাকা ছেড়েছেন মানুষ। অন্যদিকে এবার লঞ্চে যাত্রীর চাপ বাড়লেও ভোগান্তি ছিল না। এবার জেলা সংবাদ। ময়মনসিংহের সদর, ত্রিশাল ও তারাকান্দায় পৃথক সড়ক দুর্ঘটনায় একই পরিবারের ৩ জন সহ ৮ জন নিহত হয়েছেন। এসব সড়ক দুর্ঘটনায় আহত হয়েছেন কমপক্ষে আরও ৪২ জন। পুলিশ জানায়, সকালে সদর উপজেলার মাইজবাড়ি ল্যাংড়া বাজার এলাকায় মাহেন্দ্র অটোরিকশাকে দ্রুতগামী একটি বাস ধাক্কা দিলে ঘটনাস্থলে স্বামী, স্ত্রী ও তাদের ২ বছরের ছেলে নিহত হন। অন্যদিকে দুপুরে ত্রিশালের মাদানী সিএনজি স্টেশনের সামনে বাস চাপায় ২ জন এবং বালিপাড়া সড়কে যাত্রীবাহী বাস চাপায় আরও ২ জন নিহত হন। এছাড়া তারাকান্দায় সড়ক দুর্ঘটনায় মারা যান আরও একজন। পাবনা সদর উপজেলার আত্মসমর্পণ করা সর্বহারা নেতা আব্দুর রাজ্জাক হত্যার রহস্য উদ্ঘাটন করেছে পুলিশ। এ ঘটনায় ৫ জনকে গ্রেফতার করা হয়েছে। এ সময় তাদের কাছ থেকে হত্যাকাণ্ডে ব্যবহৃত ৩টি বিদেশি পিস্তল ও গুলি উদ্ধার করা হয়েছে। দুপুরে নিজ কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তথ্য জানান পাবনার পুলিশ সুপার আকবর আলী মুন্সি। তিনি জানান, তথ্য প্রযুক্তির সহায়তায় ডিএমপির গুলশান থানা এলাকায় অভিযান চালিয়ে কিলিং মিশনে সরাসরি অংশগ্রহণকারী আসামি মোহাম্মদ ওহিদুল্লাহকে গ্রেফতার করা হয়। পরবর্তীতে তার দেয়া তথ্যের ভিত্তিতে আকাশ এবং শোভনকে গ্রেফতার করা হয়। পরে তাদের দেয়া তথ্যের ভিত্তিতে আব্দুল হান্নানকে ২টি অস্ত্র এবং আব্দুর রহমানকে একটি অস্ত্রসহ গ্রেফতার করা হয়।
এবং সর্বশেষে আমরা।
বিএনপি এখন আর ফিলিস্তিনের পক্ষে নেই। জঙ্গি বিএনপি জামাত মুসলমানদের পক্ষে কথা বলছে না। একমাত্র শেখ হাসিনার সরকার ফিলিস্তিনের পক্ষে অবস্থান নিয়ে মুসলমানদের পক্ষে কথা বলছে। তাই দেশের জনগণ স্বাধীনতা বিরোধী দল বিএনপির নিবন্ধন বাতিল চায় বলে মন্তব্য করেছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মোহাম্মদ মহিবুর রহমান। সকালে পটুয়াখালীর কলাপাড়া উপজেলার মহিপুর মাধ্যমিক বিদ্যালয় মাঠে এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। এ সময় বিএনপি জামাতকে অবিলম্বে নিষিদ্ধের জন্য সরকারের কাছে দাবি জানান প্রতিমন্ত্রী। অনুষ্ঠানে কলাপাড়া উপজেলা নির্বাহী অফিসার রবিউল ইসলাম, কুয়াকাটার পৌর মেয়র আনোয়ার হোসেন হাওলাদার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। যাচ্ছি খেলার সংবাদে। চলতি বছর জানুয়ারিতে টিম ডিরেক্টর মোহাম্মদ হাফিজ পাকিস্তানের অন্তর্বর্তীকালীন কোচ হিসেবে দায়িত্ব পালন করলেও বিশ্বকাপের পর থেকে পাকিস্তানের প্রধান কোচের পদ খালি রয়েছে। তবে এবার কোচিং স্টাফে পরিবর্তন এনে সাবেক অলরাউন্ডার আজহার মাহমুদকে প্রধান কোচের দায়িত্ব দিয়েছে দেশটি। চলতি মাসে কিউইদের বিপক্ষে অনুষ্ঠিত পাকিস্তানের ৫ ম্যাচের টি-20 সিরিজে এই দায়িত্ব পালন করবেন আজহার। আজ এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। এর আগে 2016 থেকে 2019 সালে দলের বোলিং কোচ হিসেবে পাকিস্তান ক্রিকেট দলের সঙ্গে কাজ করেছেন আজহার মাহমুদ। গত মৌসুমের পর এই মৌসুমের চ্যাম্পিয়ন্স লিগ সেমিফাইনালে আবারও মুখোমুখি হচ্ছে রিয়াল মাদ্রিদ ও ম্যানচেস্টার সিটি। আজ রাতে সান্তিয়াগো বার্নাবেউয়ে প্রথম লেগে মুখোমুখি হবে দুই ফুটবল পরাশক্তি। গত মৌসুমে রিয়ালকে হারিয়ে ফাইনালে উঠে শিরোপা ঘরে তোলে সিটি। তবে এবার সেই হারের প্রতিশোধ নিতে চায় রিয়াল। ম্যাচের আগে সংবাদ সম্মেলনে এমনটি জানিয়েছেন রিয়াল কোচ আনচেলত্তি। মানসম্পন্ন খেলোয়াড়দের নিয়ে ফুটবল প্রেমীদের আকর্ষণীয় একটি ফুটবল ম্যাচ উপহার দেওয়ার কথা বলেন রিয়াল কোচ। ফুটবল ইতিহাসে এ পর্যন্ত 10 বার মুখোমুখি হয়েছে ইউরোপের সেরা এই দুই ক্লাব। 10 বারের সেই দেখায় এগিয়ে আছে পেপ গার্দিওলার শিষ্যরা। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। সব শিক্ষা প্রতিষ্ঠানে সুষ্ঠু ছাত্র রাজনীতি চর্চার সুযোগ থাকা উচিত, মন্তব্য পররাষ্ট্রমন্ত্রীর। ঈদের সময় রোগীদের স্বাস্থ্যসেবায় গাফিলতি হলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি স্বাস্থ্যমন্ত্রীর। এবং চলতি মাসেই 23 জিম্মি নাবিককে উদ্ধার, জানালেন নৌ পরিবহন প্রতিমন্ত্রী।
বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়া আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।